সোমবার গোপন খবরের ভিত্তিতে বড়জলা এলাকায় অভিযান চালায় এনসিসি থানার পুলিশ। অভিযানকালে তিন কুখ্যাত নেশা কারবারিকে গ্রেফতার করে। তাদের তল্লাশি চালিয়ে 560 কৌটো ভর্তি ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি তাদের কাছ থেকে 2980 টাকা এবং একটি মোবাইল ফোনও উদ্ধার হয়। ধৃত নেশা কারবারিরা হল অনিমেষ ঘোষ, সঞ্জয় দেবনাথ এবং সায়ন রয়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে সোমবারই পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পেশ করা হবে। এদিন এনসিসি থানার পুলিশ আধিকারিক সুশান্ত দেব এই খবর জানিয়েছেন।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গতকালকে একটা খবর আসে যে দুজন বড়জলাতে ওই কয়েকজন drugs dealer huge quantity of drugs নিয়ে ড্রাগস ডিলিং করছে। সেই অনুযায়ী আমরা ওই অ্যাজ পার ইনফরমেশন আমরা ওইখানে রেড করি। রেড করার পরে আমরা এখানে তিনজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের হেফাজত থেকে আমরা 560টা কন্টেনার, হ্যাঁ, স্মল ভায়াল কন্টেনার, যেগুলির মধ্যে হেরোইন ছিল, ব্রাউন সুগার, এবং ওদের কাছ থেকে আমরা ক্যাশ অ্যামাউন্ট 2980 টাকা এবং একটি মোবাইল ফোন উদ্ধার করি এবং গ্রেপ্তার করে ওদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এদের ব্যাপারে একটা আমরা এনডিপিএস অ্যাক্টে একটা মামলা নিয়েছি।
এটা কত টাকা হতে পারে?
আটককৃত ক্যাশ অ্যামাউন্ট সহ ওই সামগ্রীগুলির কালোবাজারি বর্তমান মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা হবে।
কতদিন ধরে তারা এই ব্যবসার সাথে জড়িত?
ওরা অনেক দিনই জড়িত। ওদেরকে এর মধ্যে দুজন এর আগেও আমরা গ্রেপ্তার করেছি, ওরা জেল ছিল, এখন আবার গ্রেপ্তার হয়েছে ওরা।
তাদের নাম? তাদের নাম?
একজন হলো গিয়ে অনিমেষ ঘোষ, সঞ্জয় দেবনাথ এবং চায়ন রায়।
এদের বাড়ি কি বড়জলাই?
একজনের বাড়ি বড়জলা, একজনের বাড়ি গুর্খাবস্তি, আরেকজনের বাড়ি শ্যামলী বাজার।
কোন জায়গা থেকে ধরা হয়েছে?
বড়জলা থেকে।
বাড়ি?
বড়জলা রাস্তা থেকে।
তাদেরকে আজকে আদালতে পাঠানো হবে?
আজকে আদালতে পাঠানো হবে। হ্যাঁ, আমরা পুলিশ রিমান্ড চাবো।
কতদিনের?
আপাতত 3 দিনের পুলিশ রিমান্ড আসবে।
এদিন এনসিসি থানার পুলিশ আধিকারিক আরও জানান, ধৃত তিনজনের মধ্যে দুজনকে আগেও এনডিপিএস মামলায় আটক করা হয়েছিল। ধৃত নেশা কারবারিদের জিজ্ঞাসাবাদ চালিয়ে এই চক্রের সাথে জড়িত অন্যান্যদেরও জালে তোলার উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানান এনসিসি থানার পুলিশ আধিকারিক সুশান্ত দেব। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।